নেব, বড় গামলা নিয়েছি। দেখো মধ্যে ঢেলে নিয়েছি। এবার রোদে দিতে পাঁচ ফোড়ন দিব।
গেছে, এবার দেবো।
দেখো বন্ধুরা, আমার আচার কিন্তু complete।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকেও রামে আমের রেসিপি তৈরি করব। আর গাছের থেকে এখনই আমগুলো পেরে নিয়ে আসলাম, টাটকা আম। এই আমের আচার দেব, সেটা দেব মিষ্টি আচার। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের সামনে চলে যায়। তো চলো আমগুলো এখন কেটে নিই। প্রথমে আমগুলো ধুয়ে
বড় গামলা নিয়েছি।
তো আমগুলোকে ভালো করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। আমগুলোর মধ্যে এখন আটি দাঁড়িয়ে গেছে, খোসা সমেত দেব। তো এই যে দেখো আমের মধ্যে আটি দাঁড়িয়ে গেছে, এই জন্য আমের মধ্যে পোকাও ধরে গেছে। তো পোকা দেখে দেব, পোকা ধরেছে। তো দেখো বন্ধুরা, অতগুলো আম ছিল আর মাত্র এই যে এই গামলার এক গামলা আম হয়েছে। আর এই যে দুটো আম, দেড়টার মতন আম এখানে ফলসির জন্য দিয়েছি, কারণ আষাঢ় মাসে আমাদের এখানে যখন রথ হয়, সরি মানে আমাবতী লাগে, তখন আম ফলসি দিয়ে পিঠে খেতে হয়। তো তার জন্য আম ফলসিটা দিয়ে দিলাম। সেরকম রদ নেই, যাই হোক যেভাবে হোক শুকাতে হবে। আর এই আমগুলোকে খোসা সমেত কেটে নিয়েছি। আর এখানে লা হলুদ আর নুন দিয়ে ভালো করে একটু রোদে দিয়ে দিব, সামান্য একটু রোদ খাইয়ে তারপরে এটাকে মিষ্টি আচার তৈরি করব। তো এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেব, একটু বেশি করে নুন দেব, কারণ নুনটা দিলে আমের থেকে জল বেরিয়ে যাবে। একটু মিশিয়ে নেব।
তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে এই কুলোর মধ্যে করে রোদে দেব, কারণ এটা প্লাস্টিক আর স্টিলের বা সিলভারের যাই হোক বাসনে দিলে পরে এই টক জাতীয় জিনিসে বাসনগুলো খারাপ হয়ে যায়, মানে ফুটো হয়ে যায়। এই জন্য প্লাস্টিকের এই কুলোর মধ্যে দিয়ে রোদ দেব। যতটুকু পারবো ততটুকু রোদ দিয়েই করব। দেখে আজ কতটা রোদ আছে। দেখো পুরোটাই কুলোর মধ্যে ঢেলে নিয়েছি, এবার রোদে দেব। আর এই যে কলসির জন্য যেটা ছিল এটাও রোদে দিয়ে দেব। আর এখন তো রোদ নেই, যাই হোক দিয়ে রাখবো, রোদ হলেই হয়ে যাবে, আর না হলে উনুনের মধ্যে বসিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, আমগুলো দুই রোদ দেওয়ার পরেও এতটা হয়েছে, মানে বেশিটা শুকিয়ে যায়নি, এখন নরম হয়ে গেছে। যেহেতু নুন হলুদ দিয়েছিলাম, নুনটা দেওয়াতে আমের থেকে জল বেরিয়েছিল আর আমটাও নরম নরম হয়েছে। তো আর রোদে দেব না, এবার আচারটা তৈরি করে নেব। এরপরে রোদে দিতে গেলে মানে আচারে পোকা লেগে যাবে, তো ভালো লাগবে না। এই কাঁচা কাঁচা অবস্থাতেই আচারটি বানাবো, আর আচার অবশ্যই আম মিষ্টি আচার তৈরি করব। তো চলুন, আচার তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াটা বসিয়ে উনুন জ্বালিয়ে দিলাম। কিছুটা এখানে মৌরি দিয়ে দিলাম, একটুখানি ধনিয়া, কিছুটা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবার ভালো করে মশলাটাকে একটু ভেজে নামিয়ে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। কড়াটাকে আবারও গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দেব। এখানে আমি রাইস ব্রান অয়েল ব্যবহার করছি, এখানে সর্ষের তেল ব্যবহার করছি না। সর্ষের তেল ছাড়াও আচার তৈরি করা যায়। তা দেখো অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এতে পাঁচ ফোড়ন দিব। ফোড়নটা ভালো মতন হয়ে গেছে। এবার আমগুলো এতে দিয়ে দেব। একটু ভেজে নিই, তারপরে এর মধ্যে চিনি অ্যাড করে দেব। নুন প্রয়োজন হলে দেব, দিতে হবে, কারণ নুন দিয়েছিলাম, নুনটা বেরিয়ে গেছে।
দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এতে চিনি অ্যাড করব। চিনি দেওয়ার আগে সামান্য একটু জল দেব, কারণ চিনিটা গলার জন্য তেলের মধ্যে চিনিটা গলবে না। সামান্য একটু জল দেব, অবশ্যই জলটা শুকিয়ে যাবে। সামান্য জল দিয়ে দিচ্ছি। যদি এখানে আমি গুড় ব্যবহার করতাম তাহলে জল দেওয়ার প্রয়োজন ছিল না। এই যে দেখো এক বাটি চিনি দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব, আচারের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশে যাবে। চিনিটা গলে গেলে মশলাটা অ্যাড করে এর মধ্যে। চিনিটা গলতে শুরু করে দিয়েছে, তো একটু চিনিটা গলে নে। তো বন্ধুরা দেখো চিনিটা গলতে শুরু করে দিয়েছে আর কতটা জল উঠে গেছে মনে হচ্ছে, মানে চিনিটা গলে গিয়ে রসটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমের মধ্যে ভালো মতন রসটা মানে মিষ্টির রসটা ঢুকে যাবে, আচারটাও মিষ্টি হয়ে যাবে তখন। দেখতে কত সুন্দর লাগছে। এখন এর মধ্যে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এই যে মশলাটা আমার আগেও কিছুটা মশলা ছিল, সেই জন্য অল্প একটু মশলা করেছি। তো এবার ভালো করে নেড়ে নেব যাতে মশলাটা সবার গায়ে লেগে যায় ভালো মতন করে। এখানে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, কারণ একটু ঝাল মিষ্টি টক খেতে ভালো লাগবে। এই যে এই চামচের এক চামচের মতো দিয়ে দিলাম। মশলার সঙ্গে লঙ্কা দিয়েছিলাম, ওটাতে তো সেরকম ঝাল নেই, তো এটাই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, ওতে একটু ঝাল হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার আচার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভালো মতন চিনিও গলে গেছে, মশলাটাও গায়ে লেগে গেছে, আর একটু গোটা গোটা রয়েছে, কারণ এটা একটু ভেজে দিলাম বলে ওরকম হয়েছে। তো তেলটাও একটু বেশি দিয়েছিলাম যাতে রোদে দিয়ে দিয়ে আচারটাকে অনেকদিন রাখা যায়। এটা মোটামুটি এক বছর রাখা যাবে। এটা মিষ্টি আচার বানিয়েছি, বাচ্চারা খেয়ে তো দু তিন মাসে ফিনিশ করে দেবে।
তো কমপ্লিট হয়ে গেল। এবার ঠান্ডা করে তারপরে বয়মে ভরবো। মাঝে মাঝে একটু রোদ দেব, তাহলে হয়ে যাবে। এখানে চাইলে আপনারা একটু সর্ষে বাটাও দিতে পারেন, মানে সর্ষে একটু শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। আমি ভেবেছিলাম দেবো, কিন্তু মনে ছিল না, যাই হোক মিস্টেক হয়ে গেছে। নেক্সটে যদি কখনো বানাই তখন দেব। গামলায় ঢেলে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হলে তারপরে বয়মের মধ্যে ভরে নেব। তো ঠান্ডা হয়ে নেই, ঠান্ডা হতে একটু সময় লাগবে। বন্ধুরা, আচারটা তো ঠান্ডা করে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে খাওয়াও হয়ে গেছে দুপুরে। আর যে পাত্রে রাখবো ওটা রেডি ছিল না, ওই জন্য লেট হলো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই আচারগুলোকে বয়মের মধ্যে ভরে নিব। এই কাচের বয়মটা, এই গোল কাচের বয়মটা এর মধ্যে ঢুকিয়ে নেব। আমাদের এখানে মেলা হয়েছিল, আর মেলাতে এটা কিনেছিলাম, তো এর মধ্যে ঢুকিয়ে রাখবো, তাহলে আচারটা ভালো থাকবে। মাঝে মাঝে একটু রোদ দেব, আর সামনেই রাখবো, যখন তখন খেতেও পারবে বাচ্চারা আর বড়রা সবাই খেতে পারবে। তো আচারটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তোমরা একবার হলো এইভাবে ট্রাই করে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। যে কোনো সময় এমনিও খাওয়া যায়, কিংবা ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। আমরা ভাতের সঙ্গেই খেয়েছিলাম, খেতে ভালো লেগেছিল। তো আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্য কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। দেখো আমার পুরোটা দিয়ে এক বয়ম হয়ে যাবে। ভেবেছিলাম দুই বয়ম রাখতে হবে দুইটা বয়মে, কিন্তু একটাতেই হয়ে যাচ্ছে দেখি। তো দেখো ভরাটা হয়ে গেল আমার, পুরো একটা বয়মের মধ্যে আচারটা রেডি হয়ে গেল। আর তেলগুলো তো সেরকম মনে হচ্ছে না বেশি। তো দেখো, তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। টাটা।